আমের ডালিতে করে ফরেন লিকার পাচার করার আগেই মালদা জিআরপির হাতে ধরা পড়ল এক পাচারকারী। উদ্ধার বিপুল সংখ্যক মদের বোতল। রবিবার রাতে দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেসে করে আমের ডালির ভেতরে মদের বোতলগুলি নিয়ে পাচারের উদ্দেশ্যে পাটনা নিয়ে যাওয়া হচ্ছিল। তবে জিআরপি পুলিশ ওই পাচারকারীদেরকে মালদা টাউন স্টেশনে ধরে ফেলে। গোপন সূত্রে খবর পেয়ে ছটি আমের পেটির ডালির মধ্যে তিন পেটি ডালির ভেতর থেকে মাদকের বোতলগুলি উদ্ধার হয়। ধৃত ওই পাচারকারীর বাড়ি বিহারের পাটনায়। মালদা টাউন জিআরপি আইসি প্রশান্ত রায় জানায়,
ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে ও করে আমের পেটিতে মদ রেখে আমটাও নিয়ে যাবে, মদটাও নিয়ে যাবে, এরকমইভাবে। ছ পেটি আমের মধ্যে তিন পেটি আমের মধ্যে মদটা পেয়েছি আমরা। বিয়ার আছে, হুইস্কি আছে আর ভোডকা আছে। মার্কেট ভ্যালু মোটামুটি না 19,000 টাকা মতো পাটনাতে। যার কাছে আমরা পেয়েছি তার কাছে আমরা কেস করছি আর ওকে কালকে আমরা সিজেএম কোর্টে ফরওয়ার্ড করব।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.